একবার জীবনে নবীর স্ত্রীরা নয় জনে নবীজির কাছে বলছে আমাদের খাদ্য খাবারের একটু কষ্ট হয় আপনি যে অতিরিক্ত যুদ্ধের যে সম্পদ পান সেখান থেকে আমগো বরাদ্দ মাঝে মধ্যে গণিমতের মাল পাইলে একটু বাড়াইয়া দিলে হয় না এই কথাটা একবার জীবনে বলছে রসুল্লাহ স্ত্রীরা নয় জন আল্লাহ নবী সাল্লাম সেদিন এশার নামাজ পড়ে আর ঘরে যায় নাই মনটা কষ্ট পাইছে হায় আমার বিবিরা দুনিয়া চাইল আমার ঘরে তাইকা আমার বিবি হইলো কি দুনিয়া চাইল তো মন খারাপ করে যখন তিনি মসজিদে বসে আছেন এশার নামাজের উপরে ঘরে যাচ্ছে না হুজুরাক তো আল্লাহ তাআলা বলছেন বন্ধু ইয়া আইয়ুহান নবী কুলি আসওয়াজিকা ইম কুনতুম না তুরিদুনাল হায়াতাদ দুনিয়া ওয়া যিনাতাহা ফাতাআলাইনা উমাতী'কুন ওয়া উসাররিহুননা সারাহান জামিলা আপনি জান ঘরে যান মন খারাপ করেন না আপনার বিবিদেরকে গিয়ে বলেন হে বিবিরা যদি তোমরা দুনিয়া চাও সম্পদ চাও তো যা লাগবে যা কিছু ফার্নিচার আসবাব গহনা গহনাコスメটিক্স যা লাগবে বলো আমি সব তোমাদেরকে দিয়ে যাব এক শর্তে শুধু আমি রাসূলের স্ত্রী এটা ছেড়ে দিবো বুঝেন মুহাম্মাদের স্ত্রী থাকতে পারব আমার থেকে তালাক নিয়ে নিতে হবে এরপর যা বলো শব্দ সব দেবো ওয়া ইন কুনতুনা তুরিদিনাল্লাহ ওয়া রাসূলা ওয়াল আখেরাহ ফা ইন্না আল্লাহ আ'দালিল মুহসিনাত মিনকুম আজরান আযীম আর যদি আল্লাকে চাও

ঘরে আয়সা নবীর স্ত্রী আয়সাকে আয়সা শোনো তোমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে এখন আয়াত নাজিল হয়েছে আমি শুনাইতেছি তবে ভূমিকা বলছে নবী একটা যে আয়াতটা বলার আগে আগে শুনো। তৎক্ষণাৎ জবাব দিও না তুমি বাকি আটজনের লগে মিটিং করো মশুয়ারা করো পরামর্শ করো প্রয়োজনে তোমরা তোমাদের বাড়িতে যাও যাইয়া তোমাদের আব্বা মা ওই ছেলে ওই দিকটা জায়গা আছে তো বাবা ওই দেখো ওই দরজাটা দিয়ে ঢোকো তুমি আও বাপ এর দিয়ে ঢুকে শোনো কতক্ষণ তো দেখেন নবীজি ভূমিকা কয় যে তোমাকে আব্বা মার লগে দরকার হলে গিয়ে কি করো বুস কইরো পরামর্শ কইরো তোমরা তোমরা মিটিং করো তো এরপর উত্তর দিলে চলবে নগদ উত্তর দিও না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝজে ঘটনা ভালো না উনি আর বুঝুন তো আবুজার বুঝজাই লাইছে যে লক্ষণ ভালো না যে এমনি গুছাইতে আছে তো বলতেছি ইয়া রাসূল আল্লাহ কারে জিগামু এটা পরে আগে আয়াত বলেন মানে আল্লাহ কি নাজিল করছে এটা না আগে কইবে পরামর্শ তো কার লগে করবে সেটা আমি বুঝুন আপনি আগে বলেন কি ঘটনা কি আয়াত না কইবে না তো নবীজি বলছে আল্লাহ এই আয়াত নাজিল করছে দুনিয়া চাইলে নাও রাসূল কে ছেড়ে দাও আখিরাত চাইলে আল্লাহকে কে চাইলে রাসূল কে চাইলে অপেক্ষা করো আখেরাত মিলবে আজরে আজিম মিলবে জান্নাত মিলবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ কাউকে জিজ্ঞেস করতে হবে না বাকিদের লোক পরামর্শ দরকার নাই মা বাবার পরামর্শ দরকার নাই যদি আপনাকে হারাইতে হয় দুনিয়া যদি আমি শতবারও পাই আমি এমন দুনিয়া চাই আপনাকে হারিয়ে আপনার মতো স্বামীকে হারিয়ে এই দুনিয়া আমি শতবার দিলেও নেব না কেউ চাইলেও মৃত্যু হয় না চাইলেও মৃত্যু হয় কারো প্রস্তুতি থাকলেও মরে যায় কারো প্রস্তুতি না থাকলেও মরে যায় ফুলের বিছানায়ও মৃত্যু হয় কাটার বিছানাতেও মৃত্যু হয় রাজপ্রাসাদের অট্টালিকাতেও মৃত্যু হয় কুড়ে ঘরে জীর্ণ কুঠিরেও মৃত্যু হয় হাসতে হাসতেও মরে যায় কাঁদতে কাঁদতেও মরে যায় মরে না তে এই অনিবার্য বাস্তবতা চূড়ান্ত বাস্তবতাকে অস্বীকার করা কেন এত মৃত্যু এত লাশ এত জানাজা আমাদেরকে কিছুই মনে করায় না এই যে কবরবাসীদের রুহের মাক তো এই কথাটা তো মনে করানো উচিত আমার মতো জলজ্জান্ত যেই মানুষগুলো পৃথিবীতে ছিল আজ নাই আজ আমি তাদের রুহের মাক তাদেরকে যেন আল্লাহ কবরে মাফ করে দেয় সুখে রাখে এজন্যই তো দোয়া চাইলাম ঠিক না